বছরের এই একটা দিন নিজের সাধ্যমতো চেষ্টা করি ভগবানকে সন্তুষ্ট করা। তো জন্মাষ্টমীতে কিভাবে পালন করলাম, সকাল থেকে রাত পর্যন্ত সারাদিনে কি কি করলাম, সব কিছু মিলিয়ে আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ব্রহ্মমুহূর্তে উঠে স্নান হয়ে গেছে, এখন তিলক ধারণ করে নিয়েছি, আর মঙ্গল আরতি করব। তো চলো, আর মঙ্গল আরতির সমস্ত সরঞ্জাম নিয়ে চলে এসেছি, এখন আরতি করে নেবো। সারাদিনে একটা সংকল্প থাকে জন্মাষ্টমীর দিন কি কি করব। বছরে একটা দিন নিজের সাধ্যমতো চেষ্টা করি ভগবানকে সন্তুষ্ট করার। এখন গুরুদেব সহ অন্যান্য বিগ্রহগণের শয্যা ত্যাগ করে আচমন করে তারপরে আরতি করে নিয়েছি, মঙ্গল আরতি। তারপর জপ করব। আর আজকে ইচ্ছা আছে 16 মালার অধিক জপ করা। এখন বাজে 8:30, সেই সকাল থেকে মানে বসেছি। প্রভুজিও ছিল, তো একটু বাজারে গেছিলো ফুল আনতে আর গোপালের বস্ত্র আনতে। আমি 32 মালা করে এখন রেখে দিয়েছি, দেখি চলো কী কী নিয়ে এসেছে। গোপালের ড্রেস আনতে বলেছিলাম, তো আগের দিন বিকেলবেলায় বলেছিলাম, প্রভুজি বললো কাল সকালে গিয়ে নিয়ে আসবো। আর একজন আমাদের এখানে পদ্ম ফুলের ব্যবসা করছে, তো পদ্ম ফুলের গাছ আছে, তারা বলে যে নিয়ে যেতে। তো প্রভুজি বলেছিল জন্মাষ্টমীর দিন নিয়ে আসবো, তো প্রভুজি এখন গিয়ে নিয়ে এলো। তো আজকেই আবার ফোটেনি বেশি, তো অল্প কটাই ফুল নিয়ে এসছে। তাদের নতুন চাষ করেছে আর মানে ব্যবসা, তারা বিক্রি করবে পদ্ম ফুলে।
তো যাই হোক, দুটো ড্রেস নিয়ে এসছে, একটা ছোটো একটা বড়। বড়টা হবে যা হোক, আর ছোটোটা একদমই হবে না। একটা মুকুটও নিয়ে এসছে, ছোটোটা বলেছি ফেরত দিয়ে বড় আনতে।
আর বাচ্চারা 12টা পর্যন্ত উপবাস থাকবে নির্জলা, তারপর ওদের জন্য একটুখানি পাস্তা করে দিচ্ছি, এটা পটাটো পাস্তা একাদশী।
শুধুই ছেলে মেয়েদের জন্য, আমরা তো উপবাস আছি। আর আমরা সেই রাত 12টার পর একাদশী অনুকল্প প্রসাদ পাবো, রাত 12টা। তো এখন দেখো ভোগ নিবেদন হয়ে গেছে, এটাকে রেখে দেবো বাইরে। আর গৌ আর জয়িতাকে বলেছি দুপুর 12টা বাজবে তারপর প্রসাদ পাবে। ওরাও সকাল থেকে নির্জলা আছে। তো যাই হোক, বাচ্চা তাই একটু করে দিলাম অনুকল্প।
সারাদিনে জব ছিল, জব কমপ্লিট করেছি। ইচ্ছা ছিল 1 লাখ জব করব, তো সেটা কমপ্লিট করার পর এটা সন্ধেবেলা
ভগবানের জন্য কিছু রন্ধন করছি। ওদিকে তালের মালপোয়া করেছি, তালের বড়া করছি, আর বাকুইট বা ভিজিয়ে রেখেছি, বাকুইটে খিচুড়ি করব। আসলে 12টার পর আমরা তো অনুকল্প প্রসাদ গ্রহণ করব, তার জন্য একাদশী যে অনুকল্প প্রসাদ হয়। আর একটু আলু ভেজে নিয়েছি, বাকুইটে খিচুড়িটা প্রেশার করে বসিয়েছি, সেদ্ধ হলে এটা একটু সাঁতলে নেবো। আলু ভাজছি, আর এই যে আলু আর পেঁপে হালকা সরু সরু করে ভেজে নিয়ে বাকুইট সেদ্ধটার মধ্যে দিয়ে দিলাম। ব্যাস ফুটে গেলে একটু গাঢ় হয়ে গেলে নামিয়ে নেবো। এই রাত্রিবেলা প্রসাদ। আর যেগুলো করেছি সেগুলো পরের দিন প্রসাদ পাওয়া, তাও পরের দিন প্রভুপাদের আবির্ভাব তিথি আছে। কাল ভোরে একটা অন্ন মুখে দিয়ে তারপর আবার 12টা পর্যন্ত উপবাস। দুপুর 12টার পর আমরা নন্দ মহোৎসব পালন করি। এখন ভগবানকে অভিষেক করে নিচ্ছি। এখন প্রায় 7:30 মতো বাজে। তো চারজনে মিলেই অভিষেক করছি। করার পর তারপরে ভগবানকে পূজা করব আর আরতি করব, ভগবানকে ভোগ নিবেদন করব সব এই সন্ধেবেলা। তো 9:30টার মধ্যেই, মানে পশ্চিমবঙ্গে 9:30টার মধ্যেই টাইমটা ছিল, আমি সেটাই করে নিয়েছি। রাত 12টা পর্যন্ত মানে তখন আর করা সম্ভব হবে না, আস্তে আস্তে শরীর অচল হচ্ছে। তো যাই হোক, ভগবানকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর এই যে বাবানকে ভোগ নিবেদন করেছিলাম, বাকুইটের খিচুড়ি, আলু ভাজাটা আর শশাটা রাতে প্রসাদ পাবো 12টার পর। আর এগুলো সব প্যাকিং করে রেখে দেবো। বাচ্চারাও অল্প অল্প করে এই বাকুইটের প্রসাদই পাবে। যাই হোক, এখন নিয়ে যাই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। হরে কৃষ্ণ।